আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তো দেখেন প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। আমি যদি বলি মার্কেটের যত আপডেট জমজম সুইচ আছে তার প্রত্যেকটি ডিজাইনই হচ্ছে আমাদের। সব প্রোডাক্টে এবং সব ডিজাইনে কিন্তু সমান লাভ করা যায় না। তো প্রফিট বেশি করার জন্য এই প্রোডাক্টের কিছু নির্দিষ্ট গুণাবলী থাকতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ডিজাইনটি মার্কেটে ব্যাপক চাহিদা থাকতে হবে, ডিজাইনটি নতুন হতে হবে এবং কারো কাছে থাকবে না এমনটি হতে হবে। তো আপনারা যেই আজকের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটি কারিজমার একদম নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো পাকিস্তানি ওয়্যার হাউসে এখনও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। সবাই চায় বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট সেল করতে, তো সব ডিজাইনই কিন্তু বিগ কোয়ান্টিটি সেল করা যায় না। তো এই ডিজাইনগুলো কিন্তু যেমন চমৎকার তেমন সুন্দর, ইভেন এর বাইরে এখনও মার্কেটে কপি হয়নি, পাকিস্তানি প্রোডাক্টও অ্যাভেলেবেল না প্রত্যেকটা পেজে। তো এই প্রোডাক্টটি আসলে আপনি আপনার মন মতো কোয়ান্টিটি সেল করতে পারবেন। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, পাশাপাশি ব্যাপক চাহিদা আছে। আর আপনিও যেহেতু এটি এখনও মার্কেটে কপি হয়নি, মার্কেটে কপি হবার আগেই আপনার যে টার্গেট, আপনি আপনার টার্গেট ফুলফিল করতে পারবেন। তো এই আপডেট ডিজাইনগুলো কেন নেবেন না বলুন, কেন সেল করবেন না? তো অবশ্যই দ্রুত আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আপনার যতটুকু কোয়ান্টিটি প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন, একবারই নিয়ে নেবেন, কেননা স্টক শেষ হয়ে গেলে এটি রিপিট হতে সময় লাগবে। তো এগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই ভিডিওতে যে সব ডিজাইন দেওয়া আছে তা কিন্তু নয়, এটি একটি ডেমো। এই ভিডিওটা হচ্ছে আপনাদের জাস্ট কিছু ডিজাইনের ধারণা দেওয়া হলো। এর বাইরে আরও অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা আপনাদের ছবি পাঠিয়ে দিব, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো চুজ করতে পারবেন। তো এখানে জাস্ট আপনাদের কিছু আইডিয়া দেওয়ার জন্য আজকের এই ভিডিওগুলো। তো এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনগুলো, কালারগুলো। আর যদি বলতে হয় মার্কেটের বেস্ট জমজম কোনটা, আমরা বলবো আমাদেরটাই মার্কেটের বেস্ট জমজম, কেননা এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, ফেব্রিক্স থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে এ টু জেড সব কিছুই এক্সপোর্ট কোয়ালিটি এবং কোয়ালিটি মেনটেন করা হয়। তো আমি বলবো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ডিজাইনগুলো কালেক্ট করবেন, পাশাপাশি আপনি আজকে থেকে সেল শুরু করবেন। আর এখানে যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাইট কালার সেটিং, এগুলো মারিয়াবির ডিজাইন। এই ডিজাইনগুলো এরপরে আসবে। এখন ডিপ কালার সেটিং আপনাদের সামনে শেয়ার করা হয়েছে। তো এখন যে ডিজাইনটা দেখছেন এটিও কিন্তু মারিয়াবির একটি ডিজাইন। আর কালারটা দেখেন, কালারটা বাস্তবে যেমনটা দেখছেন তার চাইতে ভিডিওতে যেমনটা দেখছেন তার চাইতে আরও বেশি সুন্দর হবে। আর আমি বলবো পাকিস্তানি যে কালার, পাকিস্তানি কালারের চাইতে আমাদের কালারটা আরও, কালার টোন অনেক বেশি সুন্দর, অনেক বেশি টকটকা, অনেক বেশি জীবন্ত।
এখন যে ডিজাইনটা দেখছেন এটিও কিন্তু কারিজমার একই বইয়ের ডিজাইন। এর পূর্বে আপনাদের ভায়োলেট কালার, তারপর মাস্টার কালার যে ডিজাইনগুলো দেখা হয়ে দেখানো হয়েছে, সেম একই বইয়ের এই ডিজাইনগুলো। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি বলবো এই ডিজাইনটা সিম্পলের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার আপনার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আবারও বলবো, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং আপনার প্রোডাক্টগুলো দ্রুত সংগ্রহ করবেন। এমন হয় না যেন আপনি ডিসিশন নেওয়ার আগে আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, তো সে সময় নেবেন না, বেশি সময় নেবেন না। প্রোডাক্ট অলরেডি এইট্টি পার্সেন্ট প্রোডাক্টই আমাদের সেল হয়ে গেছে। তো এখন যে টোয়েন্টি পার্সেন্ট আছে, এই পার্সেন্ট থেকে আপনি আপনার যত পার্সেন্ট প্রোডাক্ট প্রয়োজন আপনারা দ্রুত আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করেন, ইনবক্সে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।